প্রেমতলা ফুটবল একাদশ সেখান থেকে ম্যাচটাকে কামব্যাক করে নিয়ে এসেছে। ওই ফারজালের জাদুকারী দুর্বার গতির কিক থেকে পারবেন কি ম্যাচটিকে আবারও সেই স্বপ্নের ফাইনালের স্বপ্নের যেই শিরোপা রয়েছে, ট্রফি রয়েছে, সেটাকে উইন করার জন্য রিফাত বাড়িয়েছিলেন লিওর উদ্দেশ্যে, পারলেন না লিও রাখতে। সেখান থেকে দুর্বল গতির কিক, নয় নম্বর যাচ্ছি দাঁড়ি খেলোয়াড় ওই প্রেমতলা ফুটবল একাদশের বাড়িয়েছেন। ও my goodness, সাত নম্বর যাচ্ছি দাঁড়ি খেলোয়াড় প্রেমতলা ফুটবল একাদশের ভালো একটা সুযোগ তৈরি করেছিল, কিন্তু যিনি তিন কাঠির অতন্ত্র প্রহরী রয়েছেন। লস টাইম দুই মিনিট যুক্ত হলো এই মুহূর্তে। দুই মিনিটের খেলা, কোন দল এই দুই মিনিটের ওই ম্যাচটাকে গোল করে দিয়ে ম্যাচটাকে কামব্যাক করে নিয়ে যেতে পারবে? এক এক গোলের সমতায় বিরাজ করছে এই মুহূর্তে। যদি কোনো গোল না হয় সরাসরি ট্রাই ব্রেকারে চলে যাবে। সেই ট্রাই ব্রেকার মানেই তো হার্ট ব্রেকার। ওই মুহূর্তটা দেখার জন্য চাতক পাখির মতো দর্শক মন্ডলী তাকিয়ে রয়েছে। দর্শক দর্শক হচ্ছে একটি খেলার প্রাণ ভোমরা, দর্শক হচ্ছে একটি খেলার অলংকার, দর্শক হচ্ছে একটি খেলার আয়না, দর্শক হচ্ছে একটি খেলার দর্পণ, দর্শক হচ্ছে একটি খেলার সৌন্দর্য। সেখান থেকে মুসা, মুসা পারলেন না। মুসাকে একটু ব্যাক সাইড থেকে একটু প্রতিহত করার চেষ্টা, সেখান থেকে showing the yellow card second time ওই এফসি চরপালং ইয়ং স্টারের একজন প্লেয়ারকে দেখালেন রেফারি নুরুজ্জামান এবং তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে রয়েছেন স্বপন আলী। অত্যন্ত শক্ত হাতে দক্ষ মানের রেফারি ভালোভাবে মাঠটাকে পরিচালনা করছেন। শেষ মুহূর্তের খেলা, জানি না কোন দল কোন দল। আরে মুসা কি করেন সেখান থেকে রিফাত, টান টান উত্তেজনা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ফারজাল ফারজাল ফারজাল, ও my goodness, একটা ভালো মোমেন্টাম তৈরি হয়েছে। এটাই তো ফুটবলের সৌন্দর্য, ফুটবলের যে জৌলুস রয়েছে সেটাই কিন্তু দর্শক আজকে উপলব্ধি করছেন। ফারজালের পায়ে থেকে গোলে হতে পারতো, কিন্তু না হলো না। সেখান থেকে মুসা, এপাশে এফসি চরপালং ইয়ং স্টারের হয়ে খেলা দেখাচ্ছেন ফারজাল, তার পক্ষান্তরে রয়েছেন মুসা। নয় নম্বর বাড়িয়েছিলেন প্রেমতলা ফুটবল একাদশ, সেখান থেকে পারভেজ সতেরো নম্বর যাচ্ছে দাঁড়িয়ে খেলোয়াড় ফারজালের উদ্দেশ্যে বাড়িয়েছেন। ফারজাল কি করেন, রাখতে পারলেন না, বল চলে গেল দক্ষিণ সাইড লাইন অতিক্রম করে। সম্মানিত দর্শক মন্ডলী, শেষ মুহূর্তের খেলা, জানি না কখন যেন ওই রেফারির যেই দুঃখ ভারাক্রান্ত বাঁশি সুর রয়েছে সেটা বেজে যেতে পারে। পারভেজ শত নম্বর যাচ্ছে দাঁড়িয়ে খেলোয়াড়, সেখান থেকে লিও, লিও কি করবেন, সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, রাখতে পারলেন না, বল চলে গেল উত্তর সাইড লাইন অতিক্রম করে। সম্মানিত দর্শক মন্ডলী, এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলায় এফসি ইয়ং স্টার চরপালং এক এবং প্রেমতলা ফুটবল একাদশ এক, এক এক গোলে কিন্তু সমতায় বিরাজ করছে।
মাঠে না নামে কয়ে দে।
কখন যেন এই ফুটবল ফুটবল অনিশ্চয়তার খেলা, ফুটবল দুর্ঘটনার খেলা, কখন যেন সেই দুর্ঘটনা ঘটে যায় সেটা কিন্তু বলা যায় না। তিন নম্বর যাচ্ছে দাঁড়ি খেলোয়াড় ফারজালের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ফারজাল কি করেন? ও my goodness, একটা দুর্বার গতির কিক নিয়েছেন, লক্ষ্য প্রতিহত করলেন প্রেমতলা ফুটবল একাদশের একজন প্লেয়ার। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, যদি খেলায় সমতায় থাকে কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না প্লিজ। আপনাদের দু হাত তুলে আমরা রিকোয়েস্ট করছি, কোন দর্শক কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না প্লিজ প্লিজ, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না দয়া করে। আমাদের কমিটিতে যারা রয়েছেন আপনারা একটু মাঠে প্রবেশ করে, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না দয়া করে। আপনাদের জন্য নির্ধারিত জায়গা রয়েছে, আপনারা নির্ধারিত জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত সুন্দরভাবে এই খেলাটা উপভোগ করবেন। আপনাদের কাছে এটাই প্রত্যাশা করছি, এই খেলাটা সুন্দরভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, সুন্দরভাবে শেষ করার জন্য আমরা দর্শকের সাহায্য সহযোগিতা কামনা করছি। দর্শক, আপনারা যদি এই টুর্নামেন্টটাকে সুন্দরভাবে আপনারা যদি একটু পরিচালনা করতে চান সুন্দরভাবে, তাহলে আপনাদের কাছে আমরা একটু সাহায্য আবেদন করছি। এই মুহূর্তে এক এক গোলে সমতায় বিরাজ করছে, তার জন্য সরাসরি ট্রাই ব্রেকারে চলে গিয়েছে। জানি না, ট্রাই ব্রেকার মানেই তো হার্ট ব্রেকার, কখন যেন কোন দর্শকের এবং কোন প্লেয়ারের।